খড়িবাড়িতে এসএসবির ৪১ নম্বর জওয়ানদের পৃথক দুইটি জায়গায় অভিযানে উদ্ধার ২৯৬ গ্রাম ব্রাউন সুগার, ঘটনায় গ্রেপ্তার ৩ যুবক। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর ভিত্তিতে বৃহস্পতিবার রাতে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন গৌর সিংজোতা প্রথম হানা দেয় এসএসবি। সেখানে সন্দেহভাজন এক যুবক আটক করে জিজ্ঞাসাবাদ করলে অসঙ্গতি পাওয়া যুবক তল্লাশি করে এসএসবি। যুবকের কাছ থেকে ৯৬ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। আটক যুবকের নাম জিতেশ সেরপা, নেপালের কাঁকরভিটার বাসিন্দা। অন্যদিকে বুড়াগঞ্জের চরনাজোতে হানা দিয়ে ২ যুবক আটক করেছে এসএসবি। আটক যুবকদের কাছ থেকে ২০০ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে এসএসবি। আটক যুবকরা হল ভায়া মুর্মু ও সুরাই হাজদা, দুজনকেই চরনা।